সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি দর্শক বৃষ্টির মধ্যে টঙ্গী বাজার পাখির হাটে। আর আজকে কিন্তু হাটটা আপনার এখানে বসে নাই, বসছে আপনার ব্রিজের এখানে। দেখুন এখানে কিন্তু ফাঁকা দেখতেছেন, তাও কিছু কিছু ভাই পাখি নিয়ে আসছে। আর আজকে কি দামে পাখিগুলা বিক্রি হইব তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। বৃষ্টি ভেজা রবিবারের হাট আজকে টঙ্গী বাজার পাখির হাট। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে বেল বাটনটা অন করে দিবেন। আর কে কোথা থেকে দর্শক ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর 14 সেপ্টেম্বর রোজ রবিবার দর্শক এই মুহূর্তে আমি আছি টঙ্গী বাজার পাখির হাটে। আজকে পাখির হাটে কি কি দামে পাখি এসেছে বৃষ্টির মধ্যে তার বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আর পুরো ভিডিও জুড়ে থাকছি আমি সজীব, আপনাদের জন্য এত কষ্টের ভিডিও করতেছি দর্শক। তাহলে চলুন শুরু করা যাক আজকের হাটের ভিডিও।
গ্যাসের চুলায়।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকে চলে আসলাম জুয়েল ভাইয়ের পাখির সেটআপে। আর জুয়েল ভাই আজকে টঙ্গী বাজার পাখির হাটে কি কি পাখি আনছে বা কি দামে বিক্রি করতেছে তার বিস্তারিত দরদাম জানবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বৃষ্টি বাদল আছি মোটামুটি।
বৃষ্টি বাদল দেখতেছি ভাই, নিম্নচাপ পড়ছে, তো হাটের অবস্থা মনে হয় বেশ একটা ভালো না।
বেশি একটা সুবিধা না, তবে মোটামুটি আলহামদুলিল্লাহ যা আমি বেচা কিনা করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি নিয়ে আসছেন একটু দেখাবেন দর্শকদের?
আজকে অবশ্যই দেখাবো আপনাদেরকে। এখানে অল্প কিছু পাখি আনছি, ওয়েদারও খারাপ।
ভাই দেখান, কোন দিক দিয়ে দেখাবেন?
হ্যাঁ দেখেন, এই যে কোকাটেল আছে, কুনুর আছে, রিংনেট টিয়া আছে।
কোকাটেল আছে ভাই। কোকাটেল কি এটা জোড়া?
এটা জোড়া
রানিং জোড়া না ভাই?
না, রানিং না, এখনো ডিম বাচ্চা করে নাই, তবে নতুন।
করে নাই।
এটা 4000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আরো।
4000 টাকা চাওয়া দাম আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ সান এটা অবশ্য ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ আছে, দুইটারই ডিএনএ আছে।
আচ্ছা ভাই সান দেখতেছি ভাইয়া, দুটারই ডিএনএ আছে। এটা কি রানিং হয়ে গেছে?
এটা না ডিম বাচ্চা এখনো করে নাই না।
এখনো করে নাই। কয় টাকা চাইছিলেন পেয়ারটা ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার 32,000 হাজার।
32,000 টাকা।
জি
আচ্ছা ভাই ডায়মন্ড ঘুঘু দেখতেছি।
ডায়মন্ড ঘুঘু আছে, এগুলি প্রায় 5 মাসের মতো, 5 থেকে 6 মাস বয়স হয়ে গেছে।
জি
চাইলে 1 মাসের মধ্যে ডিম বাচ্চা করে দিতে পারবে। এগুলি জোড়া 1200 টাকা।
1200 টাকা। পাখিগুলো আবার ফ্রেশ আছে, একবারে ফ্রেশ।
ফ্রেশ আছে একদম ঝরঝরে
আচ্ছা পাইনাপেল কি জোড়া আছে ভাইয়া?
পাইনাপেল না ভাইয়া, দুইটাই ফিমেল এবং টেম করা।
দুইটাই ফিমেল,
হ্যাঁ টেম করা বাকি ফিমেল, পার পিস 4000 টাকা।
পার পিস 4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা ভাই রিংনেট দেখতেছি,
এখানে এক পিস রিংনেট আছে, এটা টেম করা। তো এটা মানে এখন বয়স হচ্ছে মাত্র 8 থেকে 9 মাস, ডিএনএ ছাড়া এখনো কোনো মেল ফিমেলের ওয়ে নাই আমাদের কাছে।
9 মাস বয়স। জি,
তো এটা ডিএনএ করে যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটা দাম চাওয়া হচ্ছে হলো আপনার 18,000। হ্যাঁ হ্যাঁ, এটা হলো টেম করা।
18,000 টাকা চাওয়া দাম, টেম করা। কথা টথা বলে ভাই?
কথা এখনো মানে ওরকম শুরু করেনি, মানে 7-8 মাস 9 মাসের মধ্যে বয়স, তো এই জন্য এখনো ওরকম ভাবে কথা আসে।
ও আচ্ছা, কয় টাকা চাইছিলেন?
এটা 18,000।
18,000 টাকা।
জি।
আচ্ছা ভাই, এখানে দেখতেছি
এখানে সানকোনোর জোড়া, পাইনাপেল কোনোর এবং গ্রিন চিক কোনোরের জোড়া আছে। এখানে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে। এটা পড়বে 7,000 টাকা।
ডিএনএ কার্ড আছে ভাই?
7,000 টাকা। জি, এটা ডিএনএ কার্ড আছে।
7,000 টাকা চাইছিলেন।
জি।
আচ্ছা, লাভবাদ
লাভবার্ড ক্যাস্টেল অফলাইন, এটা পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা।
6,000 টাকা।
জি।
আর বাজিকা দেখছি জাপানিজ,
বাজিকার জাপানিজ আছে, এটা পড়বে 2,500 টাকা। আর নর্মালটা পড়বে 500 টাকা।
নর্মালটা 500, জাপানিজটা 2500।
জি।
আচ্ছা ভাই, লাভবাদ এখানে কি জোড়া আছে?
লাভবার্ড এখানে জোড়া আছে, এটা এখনো ডিম বাচ্চা করে নাই, এটা পড়বে আপনার 4,500 টাকা।
4,500 টাকা।
হ্যাঁ, আর এই সাইডে যে জোড়াটা দেখতেছেন এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে 5,500 টাকা।
আচ্ছা, 5,500 টাকা। এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে।
জি, আজকে আবার তো এই পর্যন্ত।
আচ্ছা, এখানে বেবি দেখতেছি ভাই,
ও বেবি আছে, বেবি বেবি এটা পড়বে 1,300 টাকা। আর অ্যালবিনো পাইট এটা পড়বে হচ্ছে আপনার 1,800 টাকা।
1800 টাকা।
জি।
আচ্ছা, দর্শক আজকে ভাইয়ের কাছে যা ছিল তা বিস্তারিত দেখালাম, দরদাম জানালাম। যদি কেউ পাখি নিতে চান ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিব, যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। আর আমরা অবশ্যই ডেলিভারি করে থাকি, আমাদের মাধ্যমে আপনারা ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন।
জি আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, টঙ্গী বাজার কিন্তু আপনারা হাঁস মুরগির পাশাপাশি পাখির পাশাপাশি কিন্তু বিড়ালও পেয়ে যাবেন, পার্সিয়ান বিড়াল। দেখুন এই যে বিড়ালটা কত সুন্দর, এই যে দেখুন ওর চোখটা, এটি তাকাও। আচ্ছা, এই বিড়ালগুলো আপুরা কি দামে বিক্রি করতেছে তা বিস্তারিত দরদাম জানবো এবং নাম্বার দিয়ে দিব, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আপু। আপু আপনি দেখতেছি আজকে 3 পিস পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে আর ভিতরে যেটা মেয়ে।
এটা ছেলে বিড়াল। বয়স কতদিন?
2 মাস হতে একদিন বাকি আছে, 2 মাস।
2 মাস হতে একদিন বাকি আছে। আচ্ছা, এটা একটু দেখাবেন একটু দেখি। আচ্ছা, কয় টাকা চাইছিলেন?
আমরা হচ্ছে 12 করে যাচ্ছি।
12 করে চাচ্ছেন। এগুলো কি আপনার বাসার বিড়াল?
হ্যাঁ, বাসায়, একদম বাসায়।
বাসার বিড়াল না?
হ্যাঁ,
ওদের বাপ মা কি বাসায় রাখছেন?
হ্যাঁ, জি, বাসায় আছে।
আচ্ছা, এখানে কি আছে?
এখানে এই দুটাও একই রকম।
এটা হচ্ছে মেয়ে আর এটা ছেলে।
এই দুটো মেয়ে বিড়াল, এই দুটো মেয়ে একই বয়সের, একই ঘরের না?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বিড়াল। হ্যাঁ, একই বয়সের, সব একই।
একই ঘরের বাচ্চা। দেখুন দর্শক, একই ঘরের বিড়ালের এগুলা। ভ্যাকসিন করাইছেন কোনো?
না না, এখন তো ভ্যাকসিন করার টাইম হয়
এখনো ভ্যাকসিন করার সময় হয় নাই। আচ্ছা, কতদিন বয়সে মানে মাসে ভ্যাকসিন করানো হয়?
3 মাসে।
3 মাসে ভ্যাকসিন করানো হবে না? আচ্ছা, যদি কোনো দর্শক নিতে চায় আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে? আচ্ছা আপু, আপনার নাম্বার একটু বলে দেন।
01302616952।
লোকেশন?
লোকেশন হচ্ছে টঙ্গী আরিফপুর তিনতলা মসজিদ।
টঙ্গী আরিশপুর। আচ্ছা, ধন্যবাদ আপু। আপনি দর্শক যেই নাম্বারটা দিয়ে দিলাম, যদি কেউ পার্সিয়ান বিড়াল নেন তো আপুর নাম্বারটা দিয়ে দিলাম, আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে আবার দেখাইতেছে আপনাদের, দেখুন এই যে বয়স কিন্তু 2 মাস বয়স ওদের। দেখুন এই যে বিড়ালটা, ছেলে বিড়াল এবং মেয়ে বিড়াল আছে, যারা নিবেন আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তা আপুর বাসায় গিয়ে নিতে হবে না, আপুর বাসায় গিয়ে নিবেন যারা নিবেন। আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভাই হাট তো আজকে বৃষ্টির ভিতরে শেষ পুরো, তাও ব্রিজের এখানে এসে বসছেন আজকে। আর কি দামে আজকে পাখিগুলো বিক্রি করতেছেন একটু দর্শকদের দেখাবেন এবং জানাবেন। ভাই বেশ কিছু বাচ্চা দেখতেছি, পাইনাপেল,
পাইনাপেল
পাইনাপেল আছে, সান আছে। ভাই সানের বেবি গুলা কয় টাকা চাইছিলেন?
মাত্র 7000।
মাত্র 7000 টাকা, এত কম? দেখি ডাবল রেড ফ্যাক্টর,
অবশ্যই ভাই, yellow ডমিনোর।
double red factor দর্শক, 7000 টাকা চাইছিল ভাই। আর ভাই গ্রিন চিক
হ্যাঁ, এটা 2500 টাকা। পাইনাপেল 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, কোকাটেল আছে ভাই, কোকাটেল কয়টা চাইছিলেন?
এটা 1500।
1500 টাকা, 1500 টাকা। আর কি আছে ভাই?
অ্যালবিনো ককাটেল আছে,
অ্যালবিনোটা দেখান।
অ্যালবিনো দুইটা আছে, ওইদিকে একটা রাখেছি।
আচ্ছা, দুইটা আছে। এটা করে চেয়েছিলেন?
এটা 2000।
2000 টাকা। আচ্ছা, আর কি আছে ভাই একটু দেখান। ভাই কোকাটেল দেখতেছি একটা টেপ, এই যে দেখুন দর্শক, টেম কোকাটেল।
টেম,
ছেলে না মেয়েটা ভাই?
এটা মেয়ে,
মেয়ে পাখি। কয় টাকা চেয়েছিলেন?
2500 টাকা।
2500 টাকা। আচ্ছা ভাই, এখানে কি জোড়া আছে?
এটা 100% জোড়া।
জোড়া আছে না? ছেলে কোনটা ভাইয়া?
ছেলে এটা, মেয়ে এটা,
এটা মেয়ে, এটা ছেলে। এই জোড়াটা বাইরে চেয়েছিলেন?
মাত্র 3500।
মাত্র 3500 টাকা। আচ্ছা, এখানে কি জোড়া আছে?
এই জোড়া 6000।
জোড়া 6000 টাকা।
আচ্ছা, এখানে ৪,৫০০ টাকা।
এই জোড়াটা 4500।
ভাই একটা গেরে দেখতেছি, এটা ২৫০০ টাকা, এটাও ২৫০০ টাকা।
এটাও 2500 টাকা।
আচ্ছা ভাই, এখানে কিছু কোকাটেল দেখতেছি, লটিনো
এখানে 3500 থেকে শুরু করে 4500 পর্যন্ত আছে।
৩৫০০ থেকে শুরু করে ৪,৫০০ টাকা। আচ্ছা ভাই, বাজিগার দেখতেছি পরিমাণ
এখানে 800 টাকা জোড়া।
৮০০ টাকা জোড়া, মানে যে কালার নিবে, যে কালার নিবে দর্শক ৮০০ টাকা জোড়া।
হ্যাঁ,
ভাই লাভবার্ড জোড়া আছে
লাভবার্ড 3500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত।
৩৫০০ থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত আছে দর্শক।
5000 টাকা।
আর টঙ্গী বাজার পাখির হাটে আজকে সুজন ভাই কি পাখি এলো তা বিস্তারিত দেখালাম এবং জানালাম। আর ভাই নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিব, যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
0185 377 1283, লোকেশন মিরপুর 1।
মিরপুর ১। ধন্যবাদ ভাইয়া। সুমন ভাই সুমন ভাই নাম্বারটা যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি অবস্থা বৃষ্টির ভিতরে? হাটের অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
তারপর কি নিয়ে আসছেন একটু বলে দেন।
এই যে বিভিন্ন আইটেমের বাকি আছে, জাপানিজ দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, জাপানিজ এগুলা হলো জোড়া হলো 3000 টাকা জোড়া।
জাপানিজ বাজরিকা দেখতেছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আছে 3000 টাকা জোড়া, যে নিবে দামাদামি করে নিতে পারবে।
জোড়া আছে না ভাইয়া? ৩,০০০ টাকা জোড়া, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, আর এই যে বার্লিশ বাজিগার আছে দুই জোড়া, এগুলা জোড়া চাচ্ছি 1500, নিলে একদম 1200 টাকা।
আচ্ছা,
আর জাবা হইলো 1800 টাকা চাওয়া দাম, একদম 1500 টাকা পড়বে।
আর এই ঘুঘু
আর এখানে প্রিন্স কিন্তু আছে দুই জোড়া।
জিন্স
হ্যাঁ, প্রিন্স একটা হলো ক্যাস্টেড প্রিন্স, এটার সাথে জোড়া, নর্মালটার সাথে বিগ সাইজ কিন্তু, জোড়া একদম 1200 টাকা।
বিগ সাইজ ১২০০ টাকা,
আর ডায়মন্ড ডব হলো 1500 টাকা জোড়া, 2000 টাকা জোড়া, এক একটা এক এক। যেমন লাল জোড়াটা, লাল যদি কেউ নেয় 2000 টাকা জোড়া। হ্যাঁ, আর সাদার সাথে জোড়া আছে, এই যে সাদা, এটার সাথে জোড়া আছে, এটাও 2000।
২০০০, সাদা
আর নর্মাল গুলা যেটা সিলভার কালার, এটা 1500 টাকা জোড়া।
১৫০০ টাকা, কিং কোয়েল ১২০০ টাকা জোড়া।
কিং কোয়েল 1200 টাকা জোড়া, 1200 টাকা জোড়া। আর এই যে আমার কাছে দুই পিস ককাটেলের বেবি আছে বিগ সাইজের, হ্যাঁ একবারে বিগ সাইজ কিন্তু, 1800 টাকা, 1800 টাকা পার পিস।
মাশাআল্লাহ, খুব চমৎকার, ১৮০০ টাকা পার পিস।
হ্যাঁ, হালকা পাতলা কিছু দামাদামি করতে পারবে।
আচ্ছা, কিছু দামাদামি করে নিতে পারবেন।
দুই পিস আছে, দুই পিস আছে।
২ পিস
এটা আজকে বেবি বাইর করা হয়েছে বক্সের থেকে। হ্যাঁ, আজকে বাইর করা হয়েছে, বিগ সাইজ ফ্রেশ, একবারে ফ্রেশ বাচ্চা কিন্তু, একদম ফ্রেশ বাচ্চা।
আজকে একদম ফ্রেশ। হ্যাঁ, খুব চমৎকার ফ্রেশ। আচ্ছা ভাই, আর কি আছে?
তারপরে এই যে কিং কোয়েল আছে, জোড়া 1200 টাকা, নিলে একদম 1000, কোনো দামাদামি হবে না। হ্যাঁ, তারপরে এই যে এখানে ককাটেল আছে এক জোড়া।
জোড়া
হ্যাঁ, অ্যালবিনোটা হলো ফিমেল আর লোটিনোটা হলো মেল। এটা পারফেক্ট জোড়া, যে নিবে এক মাসের মধ্যে যদি ডিম না পারে চেঞ্জ করে দিব, গ্যারান্টি আছে। এক মাসের মধ্যে ডিম না পারলে চেঞ্জ করে দিব, চেঞ্জ।
চেঞ্জ
আর এই যে সান আছে মেল, সানটা মেল, এটা দাম চাচ্ছি 14,000 টাকা।
তার আছে ভাই ১৪,০০০ টাকা। ডিএনএ আছে ভাই?
14,000 ডিএনএ নাই, লাগে ডিএনএ করাই দিব, মেল হবে এটা।
আচ্ছা, আর লাভবাদ কি জোড়া?
আর লাভবার জোড়াটা 3500 টাকা, নিলে একদম 3000, কোনো দামাদামি হবে না এটা। হ্যাঁ, তারপরে এই যে নিচে কিন্তু নর্মাল বাজিগার আছে।
আবার এই যে নর্মাল বাজিগার
হ্যাঁ, জোড়া 800 আছে, 700 আছে, 600 টাকা আছে।
800, 600, 700, বিভিন্ন দামের, যে যেটা নেবে বিভিন্ন দামের, কোয়ালিটি বুঝে দাম।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, কোকাটেল এটা কি?
ককাটেলটা এটা টেম মিঠু বলে শীষ দেয়, এটা দাম চাচ্ছি হলো 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ছেলে পাখি নাকি?
হ্যাঁ, এটা ছেলে পাখি। আর এই যে বার্লিশ বাজিগার, বার্লিশ বাজিগার টেম, এটার দাম চাচ্ছি হলো 1200 টাকা।
বাজিগার 1200 টাকা।
হ্যাঁ, একদম 1000 টাকা পড়বে।
ওটা তো হার্নেস ছাড়া,
হ্যাঁ, হার্নেস ছাড়া, হার্নেস নাই। এই দেখাই দিই, ভিডিওর মধ্যে দেখাই দিই আমি।
হার্নেস ছাড়া দর্শক দেখুন,
এই যে আমার হাতে দেখা যায়, এই যে চলে যাবে একলা। এই যে।
এই যে দেখুন দর্শক, একবারে টেপ। আর ভাই লরি দেখতেছি,
হ্যাঁ, লরিটাও টেম, সুপার টেম, এটা কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, ম্যাও বলে, ঢোল বাজায়, অনেক কথা বলে, অনেক।
কথা বলে, ছেলে না মেয়েটা ভাই?
হ্যাঁ, এটা ডিএনএ করা নাই, যদি কেউ নেয় ডিএনএ করাই দিব লাগে।
ডিএনএ করায় দিবেন। কত চাইছিলেন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 18,000 টাকা, দামাদামি করে নিতে পারবে।
18,000 টাকা চাইছিলেন।
একদম সুপার টেম। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নাকি? সুপার টেপ দেখুন দর্শক, কথা বলা লরি,
সুন্দর বাসার জন্য যদি একটা কেউ পাখি পালে শখে, এটা পালতে পারে।
এটা নিতে পারবে।
সুপার টেম, একদম সুপার টেম। আসো,
সুপার টেপ লরি পাখি দেখছেন, দেখুন দর্শক, কোনো কামড় টামড় দিবে না।
একদম সুপার টেম। যাও।
যারা নিবেন ভাইয়ের নাম্বার দিয়ে দিব, লোকেশন দিয়ে দিব, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, আর এই যে নিচেও পাখি আছে। হ্যাঁ,
নিচে ভাই কোকাটেল আছে।
নিচে অ্যালবিনো আছে একটা ফিমেল, লোটিনো আছে দুইটা মেল, আর এইখানে পাইট আছে এক জোড়া।
জি
পাইট জোড়াটা 4500 টাকা।
ভাই, জোড়া কয় টাকা?
হ্যাঁ, এটা কিন্তু টেম, 4500 টাকা, নিলে একদম 4000 পড়বে।
জি টেপ।
হ্যাঁ, আর অ্যালবিনোটা যদি নেয় ওইটাও টেম, একদম ওটা ফুল টেম, ওটার দাম চাচ্ছি 4000, নিলে 3500।
আচ্ছা, এটা টেপ
আর লোটিনো দুইটা যদি কেউ নেয়, মেল দুইটা একদম 2500 টাকা পড়বে, একদম পার পিস 2500, একদম ফুল রানিং, একদম সাইজ বিগ সাইজ।
2500। আচ্ছা ভাই, ঘুঘু দেখতেছি ভাই, এটা কি রং করা নাকি?
ঘুঘু 700 টাকা জোড়া ভাই। হ্যাঁ, ওটা একটু হালকা রং করা ভাই, যে পালছে একটু রং করছিল।
হালকা একটু রং করা, রানিং জোড়া 700 টাকা চাইছিলেন।
হ্যাঁ, রানিং জোড়া আছে 700 টাকা।
আচ্ছা, আর কি আছে ভাই?
আর এই যে কবুতর আছে, কোয়েল পাখি আছে,
কবুতর আছে। কবুতরের কি কবুতর ভাই? গোলা।
কবুতর গোল্লা আছে, গিরিবাজ আছে, 600 টাকা জোড়া আছে, 700 আছে, 800 আছে, 1000 আছে।
আচ্ছা, এই তো ছিল ভাইয়ের কালেকশন।
হ্যাঁ, আর এই পাশে আছে কোয়েল পাখি, আজকে নিলে আজকে ডিম পাবে, আজকে নিলে আজকে ডিম, আজকে নিলে আজকে ডিম, একটা পাখি নিবে একটা ডিমই পাবে।
আজকে নিলে আজকে ডিম পারবে,
এই যে সবগুলা এগুলা কিন্তু জাম্বু কোয়েল।
একটা পাখি নিবে একটা ডিমই পারবে।
হ্যাঁ, বড় সাইজেরটা, একটার ওজন কিন্তু 200-250 গ্রাম ওজন।
জাম্বু কোয়েল
আজকে নিবে আজকে ডিম পাবে।
কত পিস চাইছিলেন?
এটা পার পিস ভাই 100 টাকা করে পড়বে। আর হ্যাঁ, আর নর্মাল কোয়েল পাখি কিন্তু আপনার বিক্রি হয় 160 টাকা করে।
পার পিস 100 টাকা। জি
আর এটা জাম্বু কোয়েল বিগ সাইজ, 250 গ্রাম 200 গ্রাম ওজন এক একটা।
আচ্ছা, 100 টাকা পিস।
হ্যাঁ, সবগুলা ফিমেল কিন্তু, কোনো মেল নাই এখানে।
সবগুলা ফিমেল,
হ্যাঁ, যেই কটা নিবে এই কটা ডিম।
মেয়ে পাখি সবগুলা। দর্শক যারা নিবেন, আমি ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দেবো। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসলেও ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রতি রবিবারে টঙ্গী বাজার হাটে পাবে আমাদের,
তাছাড়া এই যে ভাইয়ের নাম্বার দেখুন, এই যে পাখির ঘর।
এবং যে কোনো পাখি কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে, যে কোনো পাখি।
ভাই আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
01770770525, লোকেশন গাজীপুরা টঙ্গী খাপাড়া রোড।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বৃষ্টির ভিতরে তো আজকে হাটের অবস্থা পুরাই খারাপ।
পুরাই খারাপ ভাই।
তারপর ভাই কি দামে আজকে বিক্রি করতেছেন?
ভাই এই গ্রিন চেক কোনো 6000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া।
গ্রিন চিক 6000 টাকা জোড়া।
জি।
ভাই এটা পাইনাপেল দেখতেছি, পাইনাপেল 6000।
পাইনাপেল 6000। জি ভাই ব্লু কোনোর আছে ককাটেল 4000 টাকা জোড়া।
আর কি আছে ভাই? আর ভাই একটা
অ্যালবিনো আছে ওটা 3500 টাকা।
3500 টাকা, আর এটা 4000 টাকা জোড়া। ভাই ব্লু পনেরো
ব্লু কোনোর 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া ব্লু পনেরো।
তারপরে বাজিকার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া বাজিকা।
লাভবাট 3500 টাকা জোড়া।
জোড়া আছে ভাই?
হ্যাঁ জোড়া আছে ভাই, 3500 টাকা জোড়া।
কয় টাকা জোড়া? 3500 টাকা জোড়া। দর্শক
01408945846, location Mirpur Kalshi.
ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছি। আজকে তো বৃষ্টির জন্য হাটটা মনে হয় একবারে শেষ, ব্রিজের নিচে এসে পড়ছেন।
হ্যাঁ ভাই, বৃষ্টির জন্য হাটের অবস্থা খারাপ হয়ে গেছে একবারে। হ্যাঁ
দর্শক দেখুন, বৃষ্টিতে কিন্তু হাটটা আজকে একবারে বরবাদ হয়ে গেছে।
পাখি পাখি ভাই দেখেন অবস্থা একবারে খারাপ।
তারপরেও ক্রেতা বিক্রেতা মোটামুটি জমজমাটি আছে টঙ্গী বাজার পাখির হাটে।
জি জি
আজকে কি দামে বিক্রি হইতেছে তাও বিস্তারিত একটু দাম দর জানবো। ভাই পাইনাপেল দেখতেছে এটা
ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
জি জি, Double.
সিঙ্গেল রেড ফ্যাক্টর না double? Double red factor,
হ্যাঁ
double red factor. কয় বেলা হ্যান্ড ফিডিং করতে হয়?
ভাই, দুই বেলা মাত্র।
দুই বেলা।
হ্যাঁ 2000, মাত্র 2000।
কয় টাকা চাইছিলেন? মাত্র 2000 টাকা।
জি
পাইনাপেলের কোন মাত্র 2000 টাকা।
জি জি ভাই, বাকি আছে।
আচ্ছা আর কি আছে? বাজিগার দেখতেছি
হ্যাঁ 400 টাকা জোড়া, যেটাই নেবো মাত্র।
400 টাকা জোড়া, মানে যে যেটা নিবে পাইপ ক্লাসিক যেটা না 400।
জি জি মাত্র। কোয়েল পাখি, হ্যাঁ হ্যাঁ, যেটাই নিবে 400। কোয়েল পাখি আছে 40 টাকা জোড়া মাত্র,
কোয়েল পাখি
মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস, 80 টাকা জোড়া।
জি জি
40 টাকা পিস কোয়েল, 80 টাকা জোড়া।
জি ভাই, লাভবার আছে।
আর কি আছে ভাই? লাভবার একটু হাতে নেন, একটু হাতে নেন।
জি ভাই, সব আমার মাল, সব আমার।
এটা মিউটেশন কি?
এটা নিলি তো বলে।
গ্রিন জোড়া, এটা
জি জি, জোড়া জোড়া, 100% জোড়া।
100% জোড়া। বিডিং করতে আগে কয় টাকা চাইছিলেন?
বিডিং করছে একবার। আচ্ছা, এটা চাচ্ছি মাত্র 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি জি,
আচ্ছা আর কি আছে ভাইয়া?
এখানে আরো লাভবার আছে।
দেখান দেখান।
এই মালিকরা তোমার হেফাজতে ভাই।
এখানে একটা লাভবার্ড দেখতেছি,
জি জি, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া।
জি জি
দেখুন দর্শক, 3500 টাকা জোড়া লাভবার্ড। যদি কেউ নেন আমি নাম্বার এবং লোকেশন দিয়ে দেবো, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। আর কি আছে দেখান একটু।
ভাই, এই যে লুটিনো আছে, লুটিনো বাজিগর।
লটিনো বাজিগার, এখানে কি অ্যাডাল নাকি সেমি অ্যাডাল?
জি না না, এটি বাচ্চা, শ্রেণী মেয়ে দাল, এগুলো নিলে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, কিছু কম হবে না?
জি, আপনার পেজ দেখে আইলে অবশ্যই কম দেওয়া যাবে,
মানে পেজ দেখে আসলে একটু কমায় নিবেন।
অবশ্যই অবশ্যই কম দেওয়া যাবে, অবশ্যই।
আচ্ছা, আর কি আছে ভাইয়া দেখান।
আর ওই যে এই জায়গায় বাজিগর আছে।
ক্লাসিক বাজিগার, এখানে তো দেখি সেমি অ্যাডাল।
জি জি, সেমি অ্যাডাল, হ্যাঁ,
এখানে কয় টাকা চাইছিলেন?
এটি 300 টাকা জোড়া দেবে স্যার, আপনার পেজ দেখে আইলে।
300 টাকা জোড়া, তার মানে 150 টাকা পিস।
জি, আপনার পেজের ক্ষেত্রে পিস। জি জি, একবারে পাইকারি রেট।
মাশাআল্লাহ, আজকে বাজিগারের দাম একবারে কম দর্শক। আর কি আছে ভাইয়া?
আবার টিয়া আছে, টিয়ার ভিডিও করলে করতে পারি।
না,
আচ্ছা, এই যে এটা আছে, হ্যাঁ, চিনামন নিলে 1500 টাকা, হ্যাঁ, লুটিনো যদি নেয় 2000 টাকা ফিক্সড পাইকারি।
কোকাটেল, কোকাটেল চিনামন 1500, লটিনো 2000 টাকা। আর কি আছে?
আর কিছু নাই আপাতত, একটু পরে আসবে।
এই কালেকশন ছিল আজকে।
জি জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01406 94 96 20, লোকেশন টঙ্গী বাজার।
লোকেশন টঙ্গী বাজার।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। ইমাম, কি অবস্থা ভাইয়া? হাতে কোকাটেল দেখতেছি দুই পিস, এটা কি জোড়া নাকি সিঙ্গেল? সিঙ্গেল?
দুইটাই ফিমেল,
দুইটাই ফিমেল। বয়স কতদিন?
বয়স 7 মাস করে দুইটারই।
7 মাস করে বয়স। হ্যান্ড ফিডিং তো করতে হবে না, সেলফি? সেলফি। কয় টাকা চাইছিল কোনটা?
যেটাই না একদম 2000।
যেটা না একদম 2000 টাকা, কিছু কমানো যাবে না?
না ভাই, আর কম নাই ভাই।
আচ্ছা, একদম 2000 টাকা চাইতেছে দর্শক। দেখুন টেম কোকাটেল, কোনো কামড় টামড় দেয় না। এই যে দেখুন, কোনো কামড় টামড় দেয় না। তাছাড়া আর কি আছে? আর কিছু নাই।
তাছাড়া এই যে একটা টিয়া আছে।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
Mobile number 01998021251, Savar Ashulia.
location Savar Ashulia. ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো বৃষ্টির মধ্যে আজকে সবকিছু আল্লাহর ইচ্ছা,
আজকে তো অবস্থা খারাপ, বৃষ্টি হাটের অবস্থা দেখুন, হয়ে গেছে আজকে টঙ্গী বাজার পাখির হাট।
একবারে বেশি খারাপ, কাস্টমারই আইতে পারে না বাজারে।
এই হাটটা কিন্তু আজকে বসছে ব্রিজের নিচে। তো আজকে কিভাবে পাখিগুলো বিক্রি হইতেছে টঙ্গী বাজার পাখি?
এই তেমন আজকে বাজার ভালো না।
ভাই, কি নিয়ে আসছিলেন আজকে?
এই বাজিগার আছে, লাভবার্ড আছে,
আচ্ছা, কোনটাতে শুরু করবেন?
এখান থেকে দেখেন।
লাভবার্ড ভাই, তাহলে জোড়া কয় টাকা চাইছিলেন?
হ্যাঁ, ভাইলেটটা জোড়া। হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
4000 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন।
হ্যাঁ, আর লুটিনোটা ফিমেল, 2200 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে।
লুটিনোটা ফিমেল, 500 টাকা চাওয়া দাম আমাদের।
তবে কেউ যদি lutino red opaline running pair নিতে চায় আমার বাসা থেকে দেখে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আর কি আছিলেন ভাইয়া?
এখানে আছে এক জোড়া, এটা একটা রিনের আর একটা নর্নিং এর, কেউ আলাদা আলাদা চাইলে দিতে পারবো।
এখানে এগুলো দেখতে কত টাকা চাইছিলেন?
2000 করে একটা পিস চাওয়া দাম, চাওয়া দাম, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
2000 টাকা করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা ফিমেল, ছেলে না ফিমেল।
এটা ফিমেল, এটা 1800 টাকা চাওয়া দাম, 1700 টাকা রাখতে পারবো।
আচ্ছা, আর কি আছে ভাই?
এখানে এটা ফিমেল রেড অফলাইনটা, এটা 500 টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে। এটা জোড়া, এইটা জোড়া, এটা 3500 টাকা দাম, এটা 3500 টাকা দাম, 200 টাকা কমান যাইব।
আর এটা জোড়াটা কত টাকা? 3500। 150 কমান যাবে।
আর কিছু বাজিগার আছে, লটিনো বাজিগার আছে জোড়া জোড়া, আর এটা ট্যাম করা, হ্যাঁ এই ক্লাসিকটা ট্যাম করা, আর জেপিটা মেল, এটাও মেল, এটা ট্যাম করা।
বাজিগার দেখতেছি ভাইয়া, টেম করা, ক্লাসিকটা টেম করা, টেম
হ্যাঁ হ্যাঁ, লুটিনো গুলো 1200 টাকা একদম, আর এই ট্যাম মেলটা লাগবে 1000 টাকা চাওয়া দাম, এইটাও 1000 টাকা চাওয়া দাম, জেপিটা অ্যালবিনো জেপি, হ্যাঁ অ্যালবিনো জেপি, ওইটাও 1000 টাকা চাওয়া দাম।
অ্যালবিনো 1000।
হ্যাঁ বেলাকাই। আবার এটা 800 টাকা একদম, হ্যাঁ হ্যাঁ একদম 800।
এখানে দেখতেছি ভাইয়া 800 টাকা একদম। আচ্ছা, আর কি আছে ভাইয়া?
এই আজকে আপাতত। তবে কারো যদি বাচ্চা লাগে লুটিনোর বা লুটিনো রানিং পেয়ার লাগে রানিং দিতে পারবো, আমার বাসা থেকে দেখে নিয়ে আইবো।
দেখে নিব।
হ্যাঁ বাসা থেকে দেখে নিয়ে আইবো, ডেলিভারি আমি দিতে পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ ইনশাল্লাহ।
ডেলিভারি আচ্ছা দিতে পারবেন। তাছাড়া ভাইয়ের কাছে সব ধরনের পাখি আছে। আপনার মোবাইল নাম্বার
মোবাইল নাম্বার হচ্ছে 01722542061। আবার বলি 01722542061।
লোকেশন আসলে জিরাবো।
আশুলিয়া জিরাবো। জি ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, কিন্তু টঙ্গী বাজার পাখির হাটে এই যে দেখুন পোকা, অনেকে মনে করবেন এটা পোকা, আসলে এটা পোকা না, এটা হচ্ছে লার্ভা। এটা আপনার অনেক পাখিকে খাওয়ানো হয়, আর এটা খাওয়াইলে কিন্তু আবার উপকার আছে। তো এই পোকা লার্ভার গুলো কি হিসাবে ভাই বিক্রি করতেছে বা কয় টাকা পিস, বিস্তারিত দরদাম জানবো এবং দেখাবো। আর এগুলার খাবার কি তাও ওটা সম্পর্কে জানবো যে কি খায় এগুলা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এগুলা কি নিয়ে আসছিলেন?
এগুলো হলো লার্ভা, এগুলো হলো কিং কোয়েল, বিভিন্ন শৌখিন মুরগি, তারপর আরো পশু পাখি যা আছে এদের খাবার।
লার্ভা,
এগুলো হলো প্রোটিন জাতীয়।
প্রোটিন, এগুলা খাওয়াইলে কি হয় ভাই?
হ্যাঁ, প্রোটিন জাতীয় খাবার। এগুলো খাওয়ালে 60 থেকে 70% রোগ মুক্ত থাকে, নিশ্চিত থাকা যায় যে রোগ হবে না।
আচ্ছা, এটা সাইজ কি?
এটা হলো ফুল অ্যাডাল্ট।
Full adult.
হ্যাঁ,
এগুলা বাচ্চা কি এগুলাই করে?
না এটা মাদার, সেটা হলো মাদার, ওটা হলো বিটল পোকা, ওটা বিটল পোকা।
তাহলে ওটা বিটল পোকা, মানে ওটা থেকে এটা জন্ম হয়।
হ্যাঁ,
কয়টা করে বাচ্চা দেয় এগুলা?
এগুলো আপনার 200 থেকে 250 বাচ্চা দেয় এক একবারে।
এতগুলা মানে ডিম পারে না?
হ্যাঁ, ডিম পারে, ডিম ঠিকই বাচ্চা।
ডিম পারে?
হ্যাঁ হ্যাঁ, ডিম ওগুলো চোখে দেখা যায় না, একেবারেই ছোট।
ডিম ছোট ছোট নাকি? ছোট ছোট একবারে। আচ্ছা, কয় টাকা পিস চাইছিলেন এগুলা?
এটা তো একদম অ্যাডাল, এগুলো 2 টাকা করে পিস বিক্রি করি।
জি, 2 টাকা পিস। আর এখানে দেখতেছি একবার ছোট নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, একেবারে ছোট, এটাই বাচ্চা।
মানে এটি বয়স কতদিন?
এটার বয়স 1 মাস, 1 মাস।
এক মাস। এক মাস বয়স। আর এটার বয়স কতদিন তাহলে?
হ্যাঁ, এটার বয়স 3.5 মাস, 3 মাসে অ্যাডাল হয়, কিন্তু অ্যাডাল হয়েছে আরো 15-20 দিন আগে।
3 মাসে অ্যাডাল হয়। আচ্ছা, এগুলার খাবার কি ভাই?
এগুলোর খাবার হলো পটল, মিষ্টি কুমড়া, পেঁপে, লাউ, আলু, মিষ্টি আলু, বিভিন্ন ধরনের খাবার। এরকম আমরা যে জাতীয় খাবারগুলো খেয়ে থাকি।
এগুলা কয় টাকা পিস চাইছিলেন
এগুলো তো বাচ্চা, এগুলো 1 টাকা পিস। আর এটা হলো মাঝারি সাইজ, এগুলো 1.5 টাকা পিস।
ভাই? কামড় টামড় দেয় না?
না, এই যে আমি হাত দিয়ে ধরতে এসেছি, দেখেন কোনো কামড় দেয় না, কোনো কামড় দেয় না। দেখেন এগুলো হাত দিয়ে ধরে, এই যে দেখেন, এই যে হাতে নিছি, কোনো কামড় দেয় না।
আচ্ছা আচ্ছা, একটু হাতে নেন, কয়টা হাতে নেন, আমি একটা ছবি তুলি। আচ্ছা, কোনো কামড় টামড় দেয় না?
না, শুধু হাতে ভাই।
পাখি খায় এবং কোয়েল পাখি।
হ্যাঁ, কিং কোয়েল, বিভিন্ন ধরনের পশু পাখিতে এগুলো খাবার খায়।
আচ্ছা, আর দেখতেছি ভাই নিচে কিং কোয়েল নিয়ে আসছেন ভাই, এখানে জোড়া আছে?
জি হ্যাঁ, সবগুলো জোড়া মিলানো।
সবগুলো জোড়া মিলানো।
জি,
আচ্ছা, কয় টাকা জোড়া চাইছিলেন?
এটা 1000 টাকা জোড়া, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল।
1000 টাকা জোড়া, নিউ অ্যাডাল, মানে এখনো ডিম পাড়ার বয়স হয় নাই,
ডিম পাড়ার বয়স এখনো আরো 10-15 দিনের ভিতরে ডিম পারবো।
10-15 দিন লাগবে।
হ্যাঁ, এই জন্য নিউ অ্যাডাল।
এগুলা খাবার কি?
এগুলোর খাবার হলো আপনার চীনা, কাউন, এরপরে হলো ফিট, এ ধরনের খাবার।
এই ধরনের খাবার। আচ্ছা, 1000 টাকা জোড়া চাইছিলেন।
হ্যাঁ, 1000 টাকা জোড়া। তবে আমি এগুলো 800 টাকা জোড়া বিক্রি করি এবং অনলাইনেও আমি 800 টাকায় জোড়া বিক্রি।
আচ্ছা, আর অনলাইনে বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেছি ভাই এগুলা কালার কি বলে?
এগুলো রানিং।
হোয়াইট,
এটা হলো সাদা, হ্যাঁ হোয়াইট।
White colour. এখানে কি জোড়া আছে?
হ্যাঁ, এখানেও জোড়া মিলানো।
এখানে কয় টাকা জোড়া?
এটা 1000 টাকা জোড়া। এটাও,
1000 টাকা জোড়া। আর এখানে দেখতেছি ভাই এদিকে বয়স কতদিন এগুলার?
এটার বয়স 25 দিন।
25 দিন বয়স।
জি,
অ্যাডাল হইতে আরো কতদিন লাগবে?
অ্যাডাল হইতে আরো 1 মাস 10-15 দিন।
1 মাস 10-15 দিন লাগবে।
হ্যাঁ, তখন ডিম পারবো।
এগুলা কয় টাকা পিস চাইছিলেন জোড়া?
এগুলো জোড়া আমি 600 টাকা বিক্রি করি।
600 টাকা জোড়া।
হ্যাঁ,
এগুলা কোয়ালিটি কি বলা হয়?
এগুলো বাচ্চাই।
মানে ক্লাসিক বলে অনেকে।
হ্যাঁ, এখানে কয়েক কালার আছে, classic colour, silver colour, হ্যাঁ সাদা কালার আছে, তারপর আপনার ইয়ে আছে, সাদা সিলভার আছে।
আচ্ছা, silver classic এগুলা নাকি? আচ্ছা ভাই, এখানে দেখতেছি কিছু
হ্যাঁ, এগুলো আপনার 1 মাস 10 দিন বয়স।
1 মাস 10 দিন বয়স।
জি,
এগুলা কয় টাকা জোড়া চাইছিলেন?
এগুলো 800 টাকা জোড়া ওটাও।
800 টাকা জোড়া।
হ্যাঁ।
ভাই, কিং কোয়েল কি নিজের ডিম নিজে তা দেয়?
কিং কোয়েল নিজেই ডিম পারে, নিজেই তা দেয়, নিজেই বাচ্চা ফুটায়।
আচ্ছা ভাই, আপনি কি ডেলিভারি করে থাকেন?
জি, আমি অনলাইনে ডেলিভারি করে থাকি, গাড়ির মাধ্যমে কুরিয়ার করি।
অনলাইনে ডেলিভারি করেন? আচ্ছা, যদি কোনো দর্শক চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় যা লাগবে, যার যা লাগবে তাই দেওয়া যাবে, তাই দিতে পারবে।
তাই দিতে পারবেন না? কি কি আছে তাছাড়া আপনার কাছে? আপনার বাসায় কি কি আছে?
আমার বাসায় কিং কোয়েল আছে, তারপর সোসেরামা আছে, ব্রাহ্মা আছে, বেশ কয়েক জাতের মুরগি আছে।
মুরগি চাইলেও দিতে পারবেন?
হ্যাঁ, মুরগি চালও দিতে পারবো। তারপরে এই পোকা আছে, হ্যাঁ, কালিম পাখি আছে, কালিম পাখি আছে।
এই পোকাও আছে না? কালিম পাখি আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন দর্শকদের।
হ্যাঁ জি, আমার মোবাইল নাম্বার হলো 017 68743322।
জি, লোকেশন?
গাজীপুর চৌরাস্তা।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো।
যারা যারা নিব ভিডিও কলে দেখে দর্শক নিতে পারবেন।
হ্যাঁ।
আর সবচেয়ে ভালো হয় আপনার বাসায় গিয়ে যদি আনে।
হ্যাঁ, আমার বাসায় গিয়েও দেখতে পারে, ভিডিও কলও দেখতে পারে।
আচ্ছা, আপনার বাসাটা কোন জায়গায়?
গাজীপুর চৌরাস্তায়।
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা দর্শক, যে নাম্বারটা দিয়ে দিলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো সবাই কানেক্ট করতে পারবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এবং আপনার এখানে আমি যে দর বলেছি এই দামেই আমি অনলাইনেও সেল দিয়ে থাকি।
জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকে বৃষ্টি ভে*জা টঙ্গী বাজার পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছিল তা বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। আর আজকে কিন্তু হাটটা আপনার ব্রিজের এখানে পড়ছে, দেখুন এই যে ব্রিজের নিচে পড়ছে। তো দর্শক, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি এত দূর দূরান্ত থেকে। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইল। তো দর্শক, দেখা হবে পরবর্তী হাটে, সে প্রত্যাশা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।